উপদেষ্টা জেলা পরিষদ চেয়ারম্যান সাহেব, জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি এবং যিনি আয়োজন করেছেন বিভাগীয় কার্যালয় বন কর্মকর্তা কার্যালয়ের বিভাগীয় বন কর্মকর্তা এবং যৌথভাবে জেলা প্রশাসন আয়োজন করেছেন অনুষ্ঠানটি। শুরুতে র্যালি করে ওনারা এখানে এসেছেন এবং যারা এখানে সামনে সামনে উপস্থিত আছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে অনেকক্ষণ ধরে অনুষ্ঠানটা চলছে তো, বক্তব্য সভাপতির বক্তব্য বলার মতো কিছু নাই এখানে। সভাপতি সবাইকে আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাবেন, আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আলোচনা শুনেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর নার্সারির বিভিন্ন প্রতিষ্ঠানে যারা এসেছেন, এখানে মেলাটা চলবে। আমার আমাদের একটাই অনুরোধ থাকবে, বৈশ্বিক যে জলবায়ু পরিবর্তন এবং উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে বিগত কিছুদিন আগেও এবং এখনও এই যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম কমছে না। আবহাওয়ার যে জলবায়ুর যে বিরূপ প্রভাব, এটা কিন্তু মারাত্মকভাবে পড়েছে আমাদের সারা বিশ্বের মতো আমাদের বাংলাদেশে। তো আমরা এখানে দেখেন একটা স্লোগান আছে, বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করে বাংলাদেশ। আমি বলবো বৃক্ষ দিয়ে আমি আমার আঙিনাটাকে সাজাবো এবং আমার পরিবারটাকে সুন্দর করবো, আমার বাড়িটাকে সুন্দর করবো, তাহলেই আমাদের দেশটাও সুন্দর হবে। আমরা কিন্তু এই যে বিভাগীয় কর্মকর্তা এখানে আছেন, কমিশনার স্যার আসলে বলতেন, আমরা এবার ময়মনসিংহ বিভাগে চারটি জেলায় এক লক্ষ বৃক্ষরোপণ করার কর্মসূচি নিয়েছি এই সিজনে। এই সিজনে করবেন এবং এটা কমিশনার স্যার বিভাগীয় বন কর্মকর্তাকে বলেছেন যে আপনি আমাকে এমন চারা দিবেন যেটা ওই লাগাইলে ছাগলে খেয়ে ফেললো এরকম না, অথবা বেড়া দেওয়া হয়নি টিকলো না, গাছটা মারা গেল এরকম না, টিকবে পরিবেশের জন্য, যেটা পরিবেশ বান্ধব গাছ, আমরা সাধারণত ফলদ বনদ গাছ প্রায়োরিটি দিয়ে থাকি। তো উনি স্যারকে আশ্বস্ত করেছেন যে সেরকম চারাই আমাদেরকে সরবরাহ করবেন। এবং এখানে মাননীয় সংসদ সদস্য ছিলেন, উনিও বলে গেছেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে দশ হাজার বৃক্ষ বিভিন্ন প্রতিষ্ঠানে বা ব্যক্তিকে উনি প্রদান করবেন। আরও যারা এখানে আছেন, জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব সবসময় কমিটির যে কোনো কথা বললেই উনি করেন এবং কাজও করেন। এসপি সাহেব বলেছেন যে অন্তত একটা করে গাছ আমরা সবাই লাগাবো। আজকে এখান থেকে এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এটাই হোক আমাদের অঙ্গীকার। কারণ এমডিজিতে অনেকগুলো সূচকে আমরা কিন্তু এগিয়েছিলাম, শুধুমাত্র একটাতে আমরা রেড লাইট পেয়েছি, এটা হচ্ছে পরিবেশগত যে প্রভাবটা, বিশেষ করে বৃক্ষরোপণ। এবং আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি গণমাধ্যমে একটা দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ থাকা প্রয়োজন, আমাদের কতটুকু আছে সতেরো পার্সেন্ট, এর চেয়ে উপরে আর উঠতে পারছি না আমরা। এবং কি গরম গরম উজাড় হচ্ছে। আমরা ওই যে এই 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 ময়মনসিংহ শহরের কথা যদি চিন্তা করি, বিগত পাঁচ দশ বছর আগে ওই পরিবেশটা এরকম পরিবেশ ছিল না, কংক্রিটের শহর ছিল না। তো এই বিল্ডিংয়ের যিনি ডিজাইন করবেন ওনাদেরকেও আমাদের কমিশনার স্যার রিকোয়েস্ট করে গ্রিনারি এরিয়া রাখার জন্য, মানে যে যেখানে আছি যেভাবে আছি সামগ্রিক পরিবেশটার জন্য আমার জন্য অক্সিজেন নেওয়ার মতো একটা পরিবেশ থাকে।
আবদ্ধ হয়ে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যদি আমি আবার পরবর্তী প্রজন্মকে বের করে নিয়ে আসি, তাহলে সেই প্রজন্ম কখনো সুস্থ প্রজন্ম হতে পারে না, সেই প্রজন্ম কখনো মেধাবী প্রজন্ম হতে পারে না। আগামী প্রজন্মের জন্যই আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। এবং এক্ষেত্রে পারিবারিক শিক্ষার পাশাপাশি সামাজিক আন্দোলন, এবং আমি বলবো যে সারা দেশে একটা সামাজিক আন্দোলন থেকে বৃক্ষরোপণ এই সপ্তাহটা পালিত হচ্ছে এবং হবে, এবং বিগত বছরের চেয়ে অনেক বেশি সফলতার সাথে ইনশাআল্লাহ ময়মনসিংহের বিভাগে আমরা এটা পালন করবো। রাজশাহী মালিক সমিতিরা কিছু কিছু দাবি দেওয়া জানিয়েছে, জেলা প্রশাসক আশ্বস্ত করেছেন। আমি কমিশনার স্যারকে বলবো আমরা নিজেরা এগুলো ফুলফিল করার চেষ্টা করবো, ওনারা খুব আন্তরিকভাবে চেষ্টা করবেন। এবং টাউন কলেজে মেলাটা চলে খুব প্রাণবন্ত কিন্তু ভাবেই হয়ে থাকে এবং প্রচুর লোকজন আসেন। আমি নিজেও একজন ক্রেতা হিসেবে এখানে বিভিন্ন সময় এসে গাছ কিনে থাকি, অনেক নার্সারি মালিককে আমি চিনি। তো আমি সবাইকে এই রিকোয়েস্টই আমি বলবো যে একটা করে গাছ নিয়ে আমরা এখান থেকে যাবো। আজকে বন বিভাগের প্রতিনিধি বিভাগীয় বন কর্মকর্তা সাহেব আছেন, উনি সরকারিভাবে কিছু চারা হয়তো দিবেন। এবং আমরা যখন বিভাগীয় পর্যায়ে মিটিংটা করি না, উনি সবসময় পজিটিভ, যত চারা লাগে উনি দিবেন, বাট আমার কাছে চাহিদা দিতে হবে। আসলে অনেক কিছু আছে যে আমরা চাইতে পারি না। আপনারা ওনাকে নক করেন, জেলা প্রশাসককে নক করেন, চেয়ারম্যান সাহেবকে নক করেন, কমিশনার স্যারের কাছে আসেন, চারার কিন্তু কোনো অভাব হবে না। শুধু দরকার আমাদের সবার সদিচ্ছা, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুন্দর সুন্দর একটা ময়মনসিংহ বিভাগ দেখতে পাই। সবাই ভালো থাকি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।